প্রিয় বন্ধুরা, আমার কোন কবুতরের কোন বেবি উঠেছে আজকে আপনাদের আমার এই বেবি কবুতরগুলো দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। এই যে এখানে যে দুটি বেবি দেখতে পাচ্ছেন, ছোট ছোট বেবি, তো এটা কিন্তু তুলো কবুতরের দুটি বেবি। তো মাশাআল্লাহ দুটি বেবি উঠছে, খুবই সুন্দর হয়েছে। আশা করছি অনেক সুন্দরভাবে বেড়ে উঠবে। আজকে আপনাদের বেবি কবুতরের ভিডিওই শুধু দেখাবো। প্রিয় বন্ধুরা, এই যে এখানে দুটি বেবি দেখতে পাচ্ছেন, এই দুইটা বেবি কিন্তু গলা লাল কবুতরের বেবি। তো মাশাআল্লাহ এই দুইটা বেবিও আমার অনেক সুন্দর হয়েছে। পূর্ণবয়স হলে পরে এদের আসলে দেখাবো আপনাদের এদের কেমন গঠন হয়েছে, কেমন কবুতর হয়েছে। তো এই যে এখানে এই দুইটা বেবি কিন্তু আমার গলা লাল কবুতরের বেবি। আমি আরো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুইটা বেবি দেখতে পাচ্ছেন, এই বেবি দুটো কিন্তু আমার কালদম কবুতর এবং আপনার রয়্যাল টেডি মাদি। তো মোটামুটি কালদম ন রয়্যাল টেডি মাদি, ওদের এক জোড়া বেবি আপনাদেরকে এই যে আমি দেখাচ্ছি। এই বেবি জোড়া কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সবগুলো বেবি হয়েছে। এই বেবিগুলো কিন্তু আসলে এই যে এখন ছোট ছোট বেবি, তো আশা করছি যে অনেক যেহেতু বাবা মা ভালো, এদের বেবিগুলো অসম্ভব সুন্দর হবে এবং ভালো ফ্লাইংয়ের হবে। তো আমি আপনাদেরকে আরও বেবি দেখাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমি এই যে আপনাদের এখানে এক জোড়া বেবি দেখাচ্ছি। এখানে যে দুটি বেবি দেখতে পাচ্ছেন, তো মাশাআল্লাহ এই দুইটা বেবি কিন্তু আমার একশো আঠাশ টেডির মাদি এবং আপনার রাজশাহী লোকাল গিরিবাজ নর। তো ওদের এই দুইটা বেবি কিন্তু দেখুন, এই দুইটা বেবি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে ওই একটা বেবি আর এই একটা বেবি। আমি আরও এক জোড়া বেবি আপনাদেরকে দেখাই। এই যে এখানে এক জোড়া বেবি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এই দুইটা বেবি কিন্তু নেপালি এবং তুলো নর দিয়ে জোড়া দেওয়া। তো নেপালি আর তুলো নরের এই দুইটা বেবি হয়েছে। তো এই দুইটা বেবি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করছি যে অনেক সুন্দর এক জোড়া কবুতর, খুবই ভালো হবে, জেনারেশনও ভালো। এই যে নেপালির সঙ্গে তুলো কবুতরের জোড়া দিয়ে আর কি কোয়ালিটির বাচ্চা হয়েছে এটা কিন্তু আপনাদেরকে আমি দেখালাম। তো প্রিয় বন্ধুরা, এই যে এখানে কিন্তু আমি আপনাদেরকে দুটা ছোট ছোট বেবি দেখাচ্ছি। এটা কিন্তু আমার লাল বাসিরাজ কোখা কবুতরের বেবি। তো এই লাল বাসিরাজ কোখা কবুতরের বেবি দুটো কেবল উঠেছে মাত্র। তো মাশাআল্লাহ অবশ্যই আপনাদেরকে আরও বেবি দেখাইতে পারতাম, কিন্তু আসলে ওই বেবিগুলো যে পজিশনে রয়েছে ওটা এখন দেখাইতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো নিয়মিত দেখবেন।